স্বাগত জানাচ্ছি DeshNewsBD twenty four Facebook লাইভে। আমি মাঝাবিন মৌ। এই মুহূর্তে রয়েছি রংপুর শ্রী শ্রী করুণাময়ী যে কালীবাড়ি মন্দির রয়েছে সেখান থেকে। এখানকার সর্বশেষ যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু বিজয়া দশমীর দিনে কিন্তু দেবী ভাসানের যে প্রস্তুতি সে আনুষ্ঠানিক কার্যক্রম চলছে। ইতোমধ্যে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ভক্ত এবং সনাতন ধর্মাবলম্বী যারা ভক্ত অনুরাগীরা রয়েছে তারা কিন্তু ইতোমধ্যে মন্দির প্রাঙ্গণে কিন্তু এসে ভিড় জমিয়েছেন। তারা পরিবার পরিজন নিয়ে কিন্তু দেবী দুর্গাকে শেষ দর্শনের জন্য কিন্তু এখানে এসেছেন এবং প্রাণ ভরে কিন্তু তারা তাদের যে দেবী দুর্গা রয়েছে তাকে কিন্তু আজকে শেষবারের মতো দেখছেন, কারণ দীর্ঘ এক বছর অপেক্ষার পর তারা তাদের যে প্রতিমা রয়েছে তাকে কিন্তু তারা পেয়েছেন। এবং আজকে পূজার যে পাঁচ দিনের আনুষ্ঠানিকতার আজকে শেষ দিন, আজকের দিনেই কিন্তু তারা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু দেবী দুর্গাকে ভাসানের জন্য তারা ভাসানের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং ভাসানের জন্য তারা নিয়ে যাবেন। তো এর আগে কিন্তু ভক্তরা শেষ দর্শনের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ভিড় জমিয়ে ভিড় জমিয়েছে এবং তারা কিছুক্ষণ আগে কিন্তু তারা তাদের আজকে যে দশমীর যে মূল আনুষ্ঠানিকতা ছিল, যে সিঁদুর খেলা রয়েছে সেটি কিন্তু তারা খেলেছেন, আমরা দেখেছি। এবং তারা বলছিলেন যে এই সিঁদুর খেলার মাধ্যমে কিন্তু তারা তাদের যে আনন্দ রয়েছে এটি ভাগাভাগি করছিলেন এবং তারা নিজেদেরকে লাল রঙের রঙিন করে তুলেছেন। এবং তারা যেমনটি বলছিলেন যে এই সিঁদুর খেলার আসলে মূল উদ্দেশ্য তারা তাদের স্বামীর মঙ্গল কামনায় এই সিঁদুর খেলাটি খেলেন এবং তারা যে নারী শক্তির প্রতীক, তারা দেবী দুর্গা, তার শক্তি নিজেদের মাঝে ধারণ করার উদ্দেশ্যেই কিন্তু তারা এই খেলাটি খেলেন। তো তা আজকে কিন্তু আমরা যেমনটি শুনেছিলাম যে আজকে বিকেল তিনটা থেকে কিন্তু সন্ধ্যা ছয়টার মধ্যে তারা যে প্রতিমাগুলো রয়েছে একে একে কিন্তু তারা সমস্ত প্রতিমা বিসর্জন দিবেন এবং তিনটা থেকে কিন্তু তারা প্রতিমাগুলোকে আসন থেকে তুলে কিন্তু পুকুর বা নদীর কাছে নিয়ে যাবেন তারা যে ভাসানের যে কার্যক্রম সেটি করার জন্য। তো এখানের পুরোহিতের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি কিন্তু বলছিলেন যে এবারের যে পুজো রয়েছে সেটি কিন্তু অত্যন্ত সন্তুষ্টির সাথে তারা করতে পেরেছেন এবং আমরা দেখেছি রংপুর শহরের প্রত্যেকটি মণ্ডপে মণ্ডপে দেখেছি ভক্ত এবং যারা পুজো আয়োজক কমিটি রয়েছে তারা কিন্তু সকলে বলছিলেন তাদের সন্তুষ্টির কথা, যে প্রশাসনিক যে বিষয়টি রয়েছে, প্রশাসনিক যে সুরক্ষার বিষয়টি রয়েছে সেটিও কিন্তু তারা বলছেন যে বিগত বছরগুলোতে যেমন অপ্রীতিকর অনেক ঘটনা ঘটেছে, তো এবছর কিন্তু তারা এমন কিছু লক্ষ্য করেনি। অত্যন্ত সন্তুষ্টির সাথে কিন্তু তারা তাদের যে মহা শারদীয় যে দুর্গা উৎসব এটি কিন্তু পালন করতে পেরেছেন এবং তারা প্রশাসন এবং অন্তর্বর্তী যে সরকার রয়েছে সকলের প্রতি কিন্তু তারা সন্তুষ্টি প্রকাশ করছিলেন। তো এই ছিল সর্বশেষ, এখানে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ রংপুর শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি মন্দির থেকে আজকে বিজয়া দশমীর যে আনুষ্ঠানিক কার্যক্রম রয়েছে সেটি একটু পরেই কিন্তু ভাসান হবে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ভাসানো ভাসানের সর্বশেষ। তো এখন পর্যন্ত যে সিঁদুর খেলা এবং ভাসানের যে শেষ মুহূর্তের প্রস্তুতি ছিল এই নিয়েছিলাম আমি মাঝাবিন মৌ। দেখছেন DeshNewsBD twenty four.